আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। উচ্চ আদালতের নির্দেশে 27 দিন পর মৃতদেহ সমঝে নিল পরিবার। মৃতদেহ পৌঁছাতেই কান্নার রোল ওঠে পরিবার পরিজনদের মধ্যে। কাছাড় জেলার মারকুলিনে শেষকৃত্য সম্পন্ন হয়েছে গুলিকাণ্ডে নিহত 3 মার যুবকের। গত 16 জুলাই মারণাস্ত্র সহ পুলিশের হাতে আটকা পড়ে 3 মার যুবক। পুলিশ সুপার নুমাল মাহাত্তা সংবাদ মাধ্যমের সহিত তুলে ধরা বক্তব্য অনুসারে তদন্তের স্বার্থে 3 মার যুবককে সঙ্গে নিয়ে 17 জুলাই ভোরে কাছাড় জেলার পূর্ব দলাইয়ের ভুবন পাহাড়ের পাদদেশে গেলে জঙ্গলের ভিতরে লুকিয়ে থাকা অন্যান্য উগ্রপন্থীদের সহিত গুলির লড়াইয়ে মৃত্যু ঘটে 3 মার যুবকের। সে সময় গুলির লড়াইয়ে আহত হন কয়েকজন পুলিশকর্মীও, ক্ষতিগ্রস্ত হয় পুলিশের বাহন। উগ্রপন্থীদের সহিত গুলির লড়াইয়ে মৃত্যু হয়েছে 3 মার যুবকের, সে কথা মানতে নারাজ 3 মার যুবকের পরিবার পরিজন সহ উপজাতি কয়েকটি সংগঠন। তারা ঘটনাটিকে পরিকল্পিত বলে দ্বারস্থ হন উচ্চ আদালতের। উচ্চ আদালত মামলা গ্রহণ করে একাধিক শুনানির পর 3 মার যুবকের দেহ সমঝে নেওয়ার আদেশ দেন। উচ্চ আদালতের নির্দেশে আজ শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে 3 মার যুবকের দেহ সমঝে নিয়ে শেষকৃত্য সম্পন্ন করেন পরিবার পরিজনরা। উল্লেখ্য, গুলিকাণ্ডের ঘটনায় মৃত 3 মার যুবকের মধ্যে 2 জন কাছাড় জেলার ও একজন মণিপুরের ছিলেন। তিনজনের দেহ সমাহিত করা হয়েছে কাছাড় জেলার লক্ষ্মীপুর মারকুলিনে।
हम लोग हाई कोर्ट से ऑर्डर मिला है, वो dead body case जो चल रहा है, हम लोग का एविडेंस हो गया है, इसलिए ये लाश हम लोग लेके इधर हम लोग का कस्टमरी जैसा बरियल किया है। Case high court पे चल रहा है। हम लोग आशा है वो जस्टिस मिलेगा। उन लोग का फेक एनकाउंटर का इसका बारे में अभी सब एविडेंस है और हाई कोर्ट से भी ये हम लोग फुल कॉन्फिडेंस है वो जस्टिस देगा। तीनों लड़का का, जोशुआ भी है, ललबेकुंग और ललुंगोई, तीनों का एक साथ में, जो एक साथ में वो लोग फेक एनकाउंटर दिया है, वो तीनों हम लोग लेके इधर में हम लोग का कस्टमरी लॉ में इधर बरियल किया है।
एक साथ किया गया।